শেখ মুজিব নাকি দেবদাস চক্রবর্তী, কয়েকদিন থেকে একটি নিউজ বেশ আলোচিত টপিক, সবাই এটা নিয়ে আলোচনা করছেন, অনেকে সমালোচনা করছেন, দুইটাই হচ্ছে। এই নিউজটা শোনার পরে আমিও চিন্তা করলাম যে ঘটনাটি আসলে সত্য কিনা, কারণ এর আগে তো এরকম ঘটনা আমরা শুনি নাই বা সেরকমভাবে মিডিয়াতেও আসে নাই। তাই এটা নিয়ে একটু বলতে গেলে ছোটোখাটো রিসার্চ করলাম। তো যে নিউজটা পেলাম সেখানে কী লেখা ছিল আসুন একটু জেনে নিই। সেখানে লেখা ছিল যে কলকাতার একজন উকিল ছিলেন যার নাম চণ্ডীদাস, তার একজন মেয়ে ছিলেন, নাম হচ্ছে রানীবালা দাস, এবং ওই উকিলের একজন সহকারী ছিলেন যার নাম অরণ্য চক্রবর্তী। তো এই অরণ্য চক্রবর্তীর সাথে রানীবালা দাসের নাকি একটা অবৈধ সম্পর্ক ছিল এবং এর ফলপ্রসূ এবং এর ফলেই দেবদাস চক্রবর্তীর জন্ম হয়। পরবর্তীতে চণ্ডীদাস সেই অরণ্য চক্রবর্তীকে চাপ দিতে থাকে বা তার পরিবারকে বলতে থাকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা অসম্মতি জানায়। পরবর্তীতে শেখ লুৎফর রহমানের সাথে নাকি অনেক উপঢৌকন দিয়ে তার বিবাহ সম্পন্ন করা হয় এবং এফিডেভিটের মাধ্যমে দেবদাস চক্রবর্তীর নাম পরবর্তীতে চেঞ্জ করে রাখা হয় শেখ মুজিবুর রহমান এবং রানীবালা দাসের নাম রাখা হয় সাহেরা খাতুন বা সাহেরা বেগম। তো এইটুকুই ছিল সেই চিঠিটার লেখা, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো রিসার্চ করার পর কি পেলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। শেখ মুজিবুর রহমানের ভাই বোন ছিলেন ছয়জন। সে এবং তার আরেকজন ভাই ছিলেন এবং তার চারজন বোন ছিলেন। তো তার দুইজন বড় বোন ছিলেন। বড় বোনের নাম হচ্ছে ফাতেমা বেগম এবং মেজ বোনের নাম হচ্ছে আসিয়া খাতুন। এখন স্বভাবতই এই প্রশ্নটি আসে, শেখ মুজিব যদি তাদের অবৈধ সন্তান হতেন তবে তার দুইজন বড় বোন কিভাবে আসলো? এখন বলতেই পারেন যে বড় বোন যে আসলো এটা আপনার প্রমাণ কি বা আপনি কিভাবে জানলেন? ওই যে বললাম ছোটোখাটো একটু খোঁজাখুঁজি করেছি। তো খোঁজাখুঁজির ফলে আমি যে দেখলাম ফাতেমা বেগমের ছেলের নাম হচ্ছে ইলিয়াস আহমেদ চৌধুরী। কি ইলিয়াস আহমেদ চৌধুরীকে তো চিনবেন না আপনারা, অবশ্যই আমরা এই প্রজন্মের কেউই চিনি না, কিন্তু নিক্সন চৌধুরীর নাম তো মনে আছে তাই না? বেশ পরিচিত একজন মুখ। সেই নিক্সন চৌধুরী হচ্ছেন ইলিয়াস আহমেদ চৌধুরীর সন্তান। তার মানে কি বোঝা গেল, তিনি হচ্ছেন ফাতেমা বেগমের নাতি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগিনার ছেলে। আবার যে মেজ বোন ছিলেন আসিয়া বেগম, তার ছেলেকেও আপনারা সবাই চিনেন, শেখ ফজলুল হক মনি।
বা আমাদের প্রজন্মে হয়তো আমরা কেউ চিনব না, কিন্তু তার সন্তানকে কিন্তু আমরা সবাই চিনি, শেখ ফজলে নূর তাপস, যিনি কিছুদিন আগেও ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন। তিনি হচ্ছেন শেখ ফজলুল হক মনির ছেলে, যার দাদির নাম হচ্ছে আসিয়া বেগম। তার মানে তিনিও হচ্ছেন শেখ মুজিবুর রহমানের সম্পর্কে নাতি বলা যায়। তো এই থেকে আমরা এটা বুঝতে পারি যে তথ্যটি ছড়ানো হচ্ছে সেটা আমার কাছে পার্সোনালি মনে হয় ভুল। দেবদাস চক্রবর্তীর নাম নাকি কলকাতা সিভিল কোর্টে এফিডেভিটের মাধ্যমে তাদের নাম চেঞ্জ করা হয়, সায়রা খাতুন এবং শেখ মুজিবুর রহমান রাখা হয়। তো আমি সিভিল কোর্ট নিয়েও অনলাইনে একটু দেখলাম যে সিভিল কোর্টটা কখন প্রতিষ্ঠিত বা কখন তৈরি হয়েছিল। তো দেখলাম যে ওই জায়গায় যে সালটা লেখা ছিল সেটা হচ্ছে মেবি দুই, তো ওই চিঠিতে যে সালটা লেখা ছিল সেটা মূলত উনিশশো তেইশ সাল, মাসটা মনে নেই, মেবি নভেম্বর মনে হয়, আপনার স্ক্রিনে দেখতে পাবেন। তবে সবচেয়ে মজার বিষয় হলো কলকাতা সিভিল কোর্ট প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে, আর তারিখটা হচ্ছে সতেরোই ডিসেম্বর। তাহলে উনিশশো উনপঞ্চাশ সালের সতেরোই ডিসেম্বর যদি কলকাতা সিভিল কোর্ট প্রতিষ্ঠিত হয়, তবে উনিশশো তেইশ সালে কিভাবে এখানে এই কাজগুলো হবে, এটাও একটা প্রশ্নের বিষয়। আপনাদের কাছে কি মনে হয় এটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করেছিলেন, তার আমলে দুর্ভিক্ষ হয়েছিল, এগুলো নিয়ে অনেক প্রশ্ন থাকবে এবং তার রাজনীতিবিদ হিসেবে অনেক ধরনের তর্ক বিতর্ক থাকবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, তার বাবা মা যারা মৃত, মৃত ব্যক্তিদের নিয়ে এরকম তথ্য ছড়ানো কতটুকু যুক্তিনিষ্ঠ সেটা অবশ্যই ভেবে দেখার বিষয় আমার মতে। তাই আপনাদের মতামত কি অবশ্যই এই বিষয়ে জানাবেন। এখানে যদি কোনো তথ্য ভুল থাকে অবশ্যই আপনারা তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।